যুক্তরাজ্য সরকার দুই হাজার পঁচিশ সালের পহেলা জুন থেকে একবার ব্যবহারযোগ্য e sigaret বা ডিসপোজেবল ভ্যাপ বিক্রি ও সরবরাহের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে। সরকারের মতে এই পদক্ষেপ শিশু কিশোরদের নিকোটিন আসক্তি থেকে রক্ষা করা এবং পরিবেশ দূষণ রোধ করার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই পদক্ষেপটির মাধ্যমে যুক্তরাজ্য বেলজিয়াম, ফ্রান্স এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোর পথ অনুসরণ করছে, যেখানে ইতিমধ্যে এমন ভ্যাপ নিষিদ্ধ করা হয়েছে। আয়ারল্যান্ডও এই একই পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে। গত কয়েক বছরে ডিসপোজেবল ভ্যাপ যুক্তরাজ্যে অভাবনীয় জনপ্রিয়তা লাভ করেছে, বিশেষ করে কিশোর কিশোরীদের মধ্যে। দুই হাজার একুশ সাল থেকে বাজারে পাওয়া নানা রকম আকর্ষণীয় ফ্লেভার যেমন মিন্ট, ম্যাঙ্গো, তরমুজ, চকলেট প্রভৃতি তরুণদের মধ্যে এই পণ্যের চাহিদা বাড়িয়ে তোলে। তবে এই জনপ্রিয়তা শিগগিরই উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। স্বাস্থ্যসেবা সংস্থা Action on Smoking and Health জানিয়েছে, নিষেধাজ্ঞার ঘোষণা আসার পর ডিসপোজেবল ভ্যাপ ব্যবহারের হার কমতে শুরু করেছে। আঠারো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে দুই হাজার চব্বিশ সালে যেখানে ব্যবহারকারীর হার ছিল বাউন্ন শতাংশ, দুই হাজার পঁচিশ সালে তা কমে চল্লিশ শতাংশে নেমে এসেছে। বর্তমানে যুক্তরাজ্যে প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রায় এগারো শতাংশ অর্থাৎ প্রায় ছাপ্পান্ন লাখ মানুষ নিয়মিত ভ্যাপ ব্যবহার করেন। সবচেয়ে ভয়াবহ তথ্য হল, এগারো থেকে সতেরো বছর বয়সী কিশোরদের মধ্যে প্রায় নয় লাখ আশি হাজার জন ডিসপোজেবল ভ্যাপ ব্যবহার করে থাকে। বিশেষজ্ঞদের মতে এই বয়সে নিকোটিন গ্রহণ মস্তিষ্কের বিকাশে মারাত্মক প্রভাব ফেলে। এই নিষিদ্ধকরণের পেছনে আরেকটি বড় কারণ হল পরিবেশ দূষণ। সরকারি পরিসংখ্যান অনুযায়ী শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালেই যুক্তরাজ্যে প্রতি সপ্তাহে প্রায় পঞ্চাশ লাখ ডিসপোজেবল ভ্যাপ ফেলে দেওয়া হয়েছে। এই ভ্যাপগুলোতে থাকা ব্যাটারি ও প্লাস্টিক উপাদানগুলো রিসাইকেল না হয়ে প্রকৃতিতে পড়ে থেকে পরিবেশে বিষাক্ত প্রভাব ফেলছে। সরকারের নতুন আইনে বলা হয়েছে, ডিসপোজেবল ভ্যাপ বিক্রি ও সরবরাহ করলে প্রথমবারে দুইশো পাউন্ড জরিমানা করা হবে। তবে যদি কেউ নিয়মিতভাবে এই আইন লঙ্ঘন করেন তাহলে তার সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। সরকার জানিয়েছে, এই আইন বাস্তবায়নে স্থানীয় কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বর্ডার ফোর্স একযোগে কাজ করবে। ব্রিটিশ পরিবেশ মন্ত্রী মেরি ক্রে বলেন, এই ভয়ঙ্কর e sigaret দীর্ঘদিন ধরে আমাদের শিশুদের নিকোটিনে আসক্ত করছে এবং শহরের রাস্তায় ভ্যাপের আবর্জনা ছড়িয়ে দিচ্ছে। আমরা আর অপেক্ষা করতে পারি না, এখন সময় এসেছে এগুলোকে বিদায় জানানোর। তবে এই নিষেধাজ্ঞা ঘিরে কিছু সমালোচনাও রয়েছে। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করছেন, শুধুমাত্র বিক্রয় বন্ধ করলে সমস্যার সমাধান হবে না, বরং নিষিদ্ধ পণ্যের কালোবাজার তৈরি হতে পারে, যেখানে অনিয়ন্ত্রিত ও অনিরাপদ পণ্য সহজেই ছড়িয়ে পড়বে। ভ্যাপ ক্লাব নামক একটি বড় অনলাইন ভ্যাপ রিটেইলারের পরিচালক ড্যান মার্চেন্ট বলেন, এই নিষেধাজ্ঞা শুধু বৈধ বিক্রি বন্ধ করবে, কিন্তু ব্যবহার নয়। এতে করে মানুষ বিপজ্জনক ও নিম্নমানের ভ্যাপের দিকে ঝুঁকতে পারে। সরকার অবশ্য জানিয়েছে, নিষেধাজ্ঞার পাশাপাশি স্বাস্থ্য বান্ধব বিকল্প ভ্যাপ পণ্য বাজারে রাখা হবে, যাতে প্রাপ্তবয়স্কদের ধূমপান ছাড়ার প্রক্রিয়ায় সহায়তা করা যায়। নিরাপদ ও অনুমোদিত ভ্যাপ পণ্য চিকিৎসা পরামর্শক্রমে ব্যবহারের অনুমতি থাকবে। তবে এই নিষেধাজ্ঞা নিঃসন্দেহে যুক্তরাজ্যের জন্য একটি বড় পরিবর্তন। শিশুদের স্বাস্থ্য সুরক্ষা এবং পরিবেশ রক্ষার দিক থেকে এটি অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।